নমস্কার, আমি রূপেশ, চলে এসেছি ধনু রাশিফল দু হাজার চব্বিশ নিয়ে। দু হাজার চব্বিশ যখন শুরু হচ্ছে তখন আপনাদের রাশি সাপেক্ষে প্রথমভাবে গোচর করছেন রবিদেব এবং সহাবস্থানে মঙ্গলদেব। রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে গোচর করছেন শনিদেব। রাশির চতুর্থভাবে গোচর করছেন রাহুদেব। রাশি সাপেক্ষে পঞ্চমভাবে গোচর করছেন আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আপনাদের রাশির দশমভাবে গোচর করছেন কেতুদেব এবং দ্বাদশভাবে গোচরে রয়েছেন বুধ গ্রহ, সাথে সহাবস্থানে শুক্রদেব। আসলে দু হাজার চব্বিশ একটি শনি প্রভাবিত বর্ষ। ন্যায়নিষ্ঠা, কর্তব্যপরায়ণতা, ধৈর্যশীলতা, নিয়মানুবর্তিতা এবছর সাফল্যের মূল মন্ত্র হতে চলেছে। কেমন যেতে চলেছে দু হাজার চব্বিশে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, প্রেম ও বৈবাহিক জীবন কিংবা সামাজিক জীবন জানতে গেলে আজকে আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখবার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করে তোলে নতুন নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপিত করবার জন্য। আর নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অন নোটিফিকেশানটিকেও অন করে দিন, যাতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে ভিডিওটি আপনার সামনেই উপস্থাপিত হতে পারে। আর মনে করে নিচের কমেন্ট বক্সে নিজের মূল্যবান কমেন্টটিও জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট আমাকে গভীরভাবে সমৃদ্ধ করে তোলে। তাহলে চলুন দেখে নিই ধনু রাশিফল দু হাজার চব্বিশ। প্রথমেই দেখে নিই এই বছর আপনাদের স্বাস্থ্যভাবের দিকটি কেমন থাকতে চলেছে। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের প্রথম চার মাস রাশি সাপেক্ষে পঞ্চমভাবে গোচর করছেন এবং ওনার নবম দৃষ্টি পড়ছে আপনাদের রাশির উপরেই। তাই এই সময় অর্থাৎ বছরের প্রথম দিকটায় আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সমস্যার সম্ভাবনা খুবই কম। তবে এপ্রিল মাসের পরে অর্থাৎ মে মাস থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে গোচর করে যাচ্ছেন। ফলে ওনার সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশভাবে। ফলে এই সময় থেকে ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্য সমস্যার প্রাদুর্ভাব হতে পারে। বিশেষত পরিপাকতন্ত্রীয় সমস্যা এবং লিভার রিলেটেড প্রবলেমে যারা ভুগছিলেন, আপনাদের এই সময় বিশেষ সাবধানতা অবলম্বন করা কিন্তু একান্ত কর্তব্য হতে চলেছে। এই সব সমস্যার নতুন প্রাদুর্ভাবের সম্ভাবনার যোগও কিন্তু তৈরি হচ্ছে এই সময়। এছাড়া বছরের শেষার্ধে পেট রিলেটেড এরিয়া এবং পায়ে শল্য চিকিৎসারও কিন্তু বিশেষ যোগ থাকছে এই বছর। কোনো রকম মেন্টাল অ্যাংজাইটি যাতে শারীরিক এবং মানসিক স্তরে কোনো রকম প্রবলেম অ্যারাইজ করতে সক্ষম না হয়, এ বিষয়েও কিন্তু সতর্ক দৃষ্টি রেখে চলা এই বছর আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে।
এবার দেখে নিই এই বছর ধনুরাশির শিক্ষার্থীদের শিক্ষাভাবের দিকটি কেমন থাকতে চলেছে। শিক্ষাক্ষেত্রের দিক থেকে বছরটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত বছর হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। বছরের শুরুতেই আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আপনাদের রাশির অধিপতি। ওনার নবম দৃষ্টি পড়বে এই সময় আপনাদের রাশির উপরেই। ফলে উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিন্তু এই সময়টি অত্যন্তভাবে শুভপ্রদ হতে চলেছে। তবে এপ্রিলের পরে দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠভাবে গোচর করে যাবেন এবং দশমভাবে থাকবেন কেতু, আর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবের উপর, আর চতুর্থভাবে গোচর করছেন রাহুদেব সারাটি বছর। ফলে যেসব ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে চাইছিলেন গবেষণার্থে বিদেশ গমন করতে, কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তি এসে যাচ্ছিল, কিছুতেই যাওয়া সম্ভবপর হয়ে উঠছিল না, আপনাদের জন্য কিন্তু শুভ সময় আসন্ন। বছরটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই কিন্তু আপনাদের জন্য শুভ যোগ সূচিত হতে চলেছে এই বছরে। এছাড়াও যেসব ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে কোনো না কোনো কম্পিটিটিভ এক্সাম ক্র্যাকের জন্য প্রচেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই ক্র্যাক করে ওঠা সম্ভবপর হয়ে উঠছিল না, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরের শেষার্ধে বিশেষ শুভযোগ সূচিত হতে চলেছে। এবার দেখিনি এই বছর আপনাদের কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রের দিকটি কেমন থাকতে চলেছে। কর্মক্ষেত্রের দিক থেকে বছরটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত এবং উল্লেখযোগ্য হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। বছরের শুরুতেই আপনাদের দশমাধিপতি বুধ গ্রহ আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশভাবে গোচর করছেন। সারা বছর ধরে আপনাদের দশমভাবে কেতুদেবের উপস্থিতি নির্দেশ করছে এই বছর আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে বিশেষ কোনো তাৎপর্যমণ্ডিত পরিবর্তন আসতে চলেছে। মে মাসের পরের থেকে আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে গোচর করে কেতুর সাথে ত্রিকোণস্থ সম্পর্ক স্থাপন করতে চলেছেন, আর ওনার সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবের উপর। ফলে টেকনিক্যাল ও অন্যান্য সেক্টরে যুক্ত জাতজাতিকারা দীর্ঘদিন ধরে চাইছিলেন কর্মসুবাদে বিদেশে গিয়ে নিজেদের ক্যারিয়ার অপরচুনিটিকে আরেকটু এক্সপ্যান্ড করতে, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটি অত্যন্তভাবে শুভপ্রদ হতে চলেছে। এই বছরটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য শুভ যোগ সূচিত হতে চলেছে এই বছরে। সর্বোপরি শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে গোচরত অবস্থায় রয়েছেন। বছরের দ্বিতীয়ার্ধে উনি বক্রী হয়ে যাবেন। ফলে এই বছর যে আপনাদের কর্মক্ষেত্রের দিকে এক ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে চলেছে তা কিন্তু নিশ্চিত করে বলা যেতে পারে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে নতুন কর্মপ্রাপ্তির প্রচেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। তাছাড়া যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন যে কাজে আপনারা লিপ্ত আছেন সেই কাজের থেকে নতুন কোনো কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। এছাড়া কর্মক্ষেত্রের সুবাদে স্থান পরিবর্তনেরও কিন্তু ব্যাপক যোগ সূচিত হতে চলেছে এই বছরে। আপন আত্মপ্রত্যয়ের সাথে আপনি কর্মক্ষেত্রে এগিয়ে যাবেন এই বছরে।
কর্মক্ষেত্রে সাহস এবং পরাক্রম উভয়ই বৃদ্ধি পেতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তবে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও অন্যান্য কলিগদের সাথে কথা বলার সময় উপযুক্ত বিবেচনা বোধের সাথে বাক্য প্রয়োগ করা একান্ত কর্তব্য হতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই বছরে। অন্যথায় ছোটখাটো বাকবিতণ্ডা থেকে শুরু করে বৃহত্তর প্রবলেম অ্যারাইজ করতে পারে আপনাদের কর্মক্ষেত্রে। এ বিষয়ে বিশেষ সতর্ক দৃষ্টি দিয়ে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে। কর্মক্ষেত্রে বিশেষ ষড়যন্ত্রের যোগ থাকলেও আপন কর্মকুশলতার মাধ্যমে আপনি যে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন তা কিন্তু নিশ্চিত করে বলা যেতে পারে এই বছর। তবে আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের পজিশনাল ডিগনিটি এবং স্ট্রেংথ কেমন রয়েছে, ওনারা কি উচ্চস্থ রয়েছেন না নিচস্থ, নাকি শত্রু স্থানগত হয়েছেন, নাকি দুর্বল বা পীড়িত হয়েছেন, আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে অন্যান্য গ্রহগত এবং নাক্ষত্রিক কানেকশন ঠিক কেমন রয়েছে, সর্বোপরি এই সময়ে আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, প্রাণদশা কিংবা সূক্ষ্মদশা চলছে, এই সমস্ত কিছুর চুলচেরা বিচার বিশ্লেষণ করা একান্ত আবশ্যক। অবশ্যই আপনার যাকে পছন্দ এরকম কোনো অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রো কনসালটেন্টের সাথে বসুন এবং ওনার থেকে জানার চেষ্টা করুন কি করে এই বছর আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে বেটারমেন্টকে প্রপারলি কানেক্ট করা সম্ভব। এছাড়া ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত হতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে বৈদেশিক প্রসারের পাশাপাশি আয় ইনকামের যোগও কিন্তু প্রভূত পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই বছরে। পুরনো ব্যবসার এক্সপ্যানশনের পাশাপাশি নতুন কোনো ব্যবসা স্থাপনেরও কিন্তু প্রবল যোগ সূচিত হতে চলেছে এই বছর। অনলাইন ও ডিজিটাল সেক্টরে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বছরটি বিশেষভাবে শুভপ্রদ। এছাড়া যারা জমি রিলেটেড কোনো ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি অত্যন্ত শুভযোগ সূচিত করতে চলেছে। তবে কোনো লং টার্ম ইনভেস্টমেন্টের আগে অবশ্যই চারিদিকে বিচার বিশ্লেষণ করে তবেই ইনভেস্টমেন্ট করুন, অন্যথায় এর থেকে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃহত্তর সমস্যা অ্যারাইজ করতে পারে। এ বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য এই বছর। এছাড়া স্বনিযুক্তি পেশায় যারা যুক্ত রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি অত্যন্তভাবে শুভপ্রদ হতে চলেছে। বিশেষত যারা অনলাইন মিডিয়া মার্কেটিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বছরটি বিশেষভাবে শুভপ্রদ। এছাড়া মেশিন রিলেটেড ব্যবসায়িক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি শুভ যোগ সূচিত করতে চলেছে। এছাড়া লোহা, তেল ও তেলজাত দ্রব্য ইত্যাদি সেক্টরে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত। এবার দেখিনি এই বছর আপনাদের প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের দিকটি কেমন থাকতে চলেছে। এপ্রিল মাস পর্যন্ত আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চমভাবে গোচর করছেন।
এই সময়টি আপনাদের প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। বছরের পরবর্তী ক্ষেত্রে কোনো অবাঞ্ছিত ব্যক্তির অনুপ্রবেশ যাতে কোনোভাবেই আপনাদের সম্পর্কের পথে হার্ম ক্রিয়েট করতে না পারে, এ বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে এই বছরে। আর যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন আপনাদের ক্ষেত্রে বলবো, বছরের প্রথম দিকটি বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে। বছরের পরবর্তী ক্ষেত্রে কোনোভাবেই যাতে ইগো আপনাদের সম্পর্কের মধ্যে এসে আপনাদের সম্পর্ককে নষ্ট করতে না পারে, এ বিষয়ে কিন্তু সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের কর্তব্য হতে চলেছে। অবশ্যই উপযুক্ত রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্য বোধের সাথে সম্পর্কের পথে সামনের দিকে অগ্রসর হবেন আপনারা। আশা করি আজকে আলোচনা আপনাদের ভালো লেগেছে। খুব শিগগিরই ফিরে আসছি এই চ্যানেলে আপনাদেরই কাছে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি কামনা করে আজকে আলোচনা তবে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।